আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা কম প্রাইসের মধ্যে একটা সুন্দর স্মার্ট ওয়াচ খুঁজতেছেন তারা এটা নিয়ে নেন, চটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে KW9 Max। দেখেন একেবারে কম টাকার মধ্যে ফুল ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ। কোয়ালিটি দেখছেন, রিফ্রেশমেন্টটা দেখেন, আপনার রিফ্রেশমেন্টটাও অনেক ভালো পাবেন। হ্যাঁ, একবারে ফুল ডিসপ্লের মধ্যে। এটা ডাবল ক্লিক করলে থিমগুলো চেঞ্জ হবে, আপনি যেভাবে চাইবেন ওইভাবেই রাখতে পারবেন। হ্যাঁ, এটা সেমি অ্যামোলেড ডিসপ্লের মতো করা। হ্যাঁ, অনেক সুন্দর করছে, অল্প বাজেটে মাত্র 1100 টাকার মধ্যে আপনারা KW9 Max আমাদের থেকে নিতে পারবেন। কালার হবে, বডির কালার হবে সিলভার গোল্ডেন কালার, এটা হচ্ছে একবারে ফুল সিলভার কালার, এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালার। আপনাদের যাদের যেটা ভালো লাগে ওইটাই নিতে পারেন। এটা হচ্ছে ফোনে কলিং কথা বলতে পারবেন, মানে মোবাইলের সাথে যখন ব্লুটুথে কানেকশন করবেন আপনি চাইলে কথাও বলতে পারবেন এই ঘড়িতেই। হ্যাঁ, ওয়াচ ফেসে চাইলে নিজের একটা ছবি অ্যাড করে রাখতে পারবেন, ঠিক আছে। অনেক অপশনই আছে, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন থেকে শুরু করে আপনার সব নোটিফিকেশনগুলো কম বেশি পাবেন, হার্ট রেট মনিটর ওগুলোও পেয়ে যাবেন। KW9 Max আমাদের থেকে যদি আপনারা নিতে চান এই প্রোডাক্টটা, আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই KW9 Max নিতে চাই, তবে আমাদেরকে কল দিয়েন না। হ্যাঁ, আমরা হোয়াটসঅ্যাপে যদি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে SMS দিতে পারেন। সিমে কল দিলে যদি বলেন যে ভাই এই ঘড়িটা আছে কিনা, তখন কিন্তু আমরা বুঝতে পারবো না। সেজন্য তো সরাসরি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। হ্যাঁ, তাহলে আমাদের জন্য সুবিধা, আপনাদের জন্য সুবিধা। চটপট অর্ডার কনফার্ম করে দিবেন। তিনোটা কালারই অ্যাভেলেবেল আছে KW9 Max।